সবাই আপনাকে বলে, ধৈর্য ধরুন, আল্লাহর টাইমিংয়ের উপর ভরসা রাখুন, নামাজ পড়ে দোয়া করে যান। কিন্তু তারা বোঝে না এই অপেক্ষাটা আসলে কেমন লাগে। তারা দেখে না সেই রাতগুলো যখন আপনি বালিশে মুখ লুকিয়ে কাঁদেন এই ভেবে যে আল্লাহ এখনও কেন আপনার জন্য সেই দরজাটা খুলছেন না। তারা টের পায় না আপনি যখন সবকিছু ঠিকভাবে করেছেন, তারপরও যখন কোনো উত্তর আসছে না, তখন সেই ভাঙা মন, সেই নীরবতা, সেই একালাগা অনুভূতিগুলো আপনাকে কিভাবে কষ্ট দেয়। চারপাশের দুনিয়া এগিয়ে যাচ্ছে, অথচ আপনার জীবন যেন থেমে আছে। কিন্তু যদি এটা শুধু একটা দেরি না হয়, যদি এটা হয় আপনাকে প্রস্তুত করার একটা সময়, যদি এমন হয় যে আপনি আটকে না থেকে বরং গড়ে উঠছেন, কারণ আল্লাহ যখন কাউকে বড় কিছু দিতে চান তখন সেটা হুট করে দিয়ে দেন না। আগে তিনি আপনার হৃদয়টাকে প্রস্তুত করেন যেন আপনি সেটা বহন করতে পারেন। আর সেই প্রস্তুতির সময়টা অনেক সময় আসে কষ্টের মধ্য দিয়ে, ভাঙা হৃদয়, হারানো প্রিয় কিছু, একাকিত্ব আর দীর্ঘ নীরবতার ভেতর দিয়ে। তাই যদি মনে হয় আপনি এখন সেই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন, যদি মনটা ভারী লাগে, নিজেকে ভুলে যাওয়া মানুষ মনে হয়, মনে হয় জীবন থেমে গেছে, তাহলে এখনই হাল ছাড়বেন না। এই ভিডিও পরে দেখবেন বলে রেখে দেবেন না। এই ভিডিওটা হয়তো আর আপনার সামনে আসবে না। হতে পারে এটাই আজ আপনার শোনার কথা ছিল, কারণ আপনি যেটা হতে চলেছেন সেটা আপনি আগে কখনো ছিলেন না। আর যেটা আপনার দিকে এগিয়ে আসছে সেটা হঠাৎ করে না, সেটা খুবই ব্যক্তিগত, সেটার পেছনে উদ্দেশ্য আছে, সেটা লেখা আছে আপনার জন্য, আর সেটা শুরু হচ্ছে আপনার ভিতরে এই মুহূর্ত থেকেই। আপনি ক্লান্ত, কিন্তু এখনও আনুগত্যে অটল। আপনার ভেতরে আর শক্তি নেই বললেই চলে। অন্যের জন্য নিজেকে সামলে রাখা কষ্টকর, নিজের আত্মার খোঁজ রাখাও যেন এক বিশাল কাজ হয়ে দাঁড়িয়েছে। আপনি এখন অনেক চুপচাপ, কথা ফুরিয়ে গেছে বলে না, বরং আপনার ভিতরের ভারটাই এখন বাইরের শব্দের চেয়ে বেশি জোরে বাজে। তবুও আপনি নামাজ পড়েন, ফজরের জন্য ঘুম থেকে ওঠেন, হয়তো খুব উৎসাহ নিয়ে না, কিন্তু এক ধরনের ক্লান্ত ভালোবাসা নিয়ে। আপনি রোজা রাখেন, দৃষ্টি নামিয়ে রাখেন, এমনকি অন্যেরা যখন যোগ্য না থাকে তখনও আপনি আপনার আচরণে কোমলতা ধরে রাখেন। আপনি ক্লান্ত মনে নিঃশ্বাসের ফাঁকে আস্তাগফিরুল্লাহ বলেন। এটাই তো আনুগত্য, তবে এটা সাজানো গোছানো নিখুঁত আনুগত্য নয়। এটা সেই আনুগত্য যা আসে এক আঘাত পাওয়া হৃদয় থেকে, যে হৃদয়টা কষ্টের মাঝেও আল্লাহকেই বেছে নেয়। আর এইরকম আনুগত্যের মূল্য আপনি যতটা ভাবেন তার চেয়ে অনেক বেশি। কারণ যখন আনুগত্য সহজ হয় তখন সেটা সুন্দর, কিন্তু যখন সেটা আসে ক্লান্ত এক মন থেকে, তখন সেটা পবিত্র হয়ে যায়। এটা সেই স্পষ্ট লক্ষণগুলোর একটি যা প্রমাণ করে আল্লাহ আপনাকে ধীরে ধীরে গড়ে তুলছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যেটা নিয়মিত করা হয়, যদিও তা অল্প। এই বিষয়টা কখনোই পারফেক্ট হওয়ার কথা না, বরং কথা হল আপনি হাজির হচ্ছেন, নিজের চুপচাপ, একা, আর আহত অবস্থাতেও চেষ্টা করে যাচ্ছেন। এই চেষ্টাই আপনাকে নতুন করে গড়ে তোলে। কারণ আপনি যেটা হচ্ছেন সেটা এমন কেউ না যে মুখে অনেক বড় বড় ইমানের কথা বলে, বরং আপনি হচ্ছেন এমন যার ইমান সবচেয়ে বেশি জোরে শোনা যায় নীরবতার মাঝেই। তাই ক্লান্তি দেখে ভাববেন না আপনি ব্যর্থ। অনেক সময় আল্লাহ যেই রূপে আপনাকে গড়ে তুলতে চান, সেটা শুরু হয় শুধু দুটি ক্লান্ত পা আর একটি খাঁটি হৃদয় দিয়ে। আপনার পুরনো জীবনটা আর মানায় না। কখনো কখনো এমন একটা মুহূর্ত আসে যখন চারপাশে তাকিয়ে আপনি অনুভব করেন আপনি আর এখানে মানানসই নন। আগের যেসব কথাবার্তা একসময় আপনাকে আনন্দ দিত, এখন আর তা আগের মতো লাগে না। আগের পরিবেশ যা একসময় ঘরের মতো আপন ছিল, এখন যেন অচেনা। এমনকি যেসব মানুষ একসময় আপনার সবকিছু জানত, এখন তাদের সাথেও মানসিক দূরত্ব তৈরি হয়েছে। এর মানে এই না যে আপনি কাউকে তুচ্ছ ভাবছেন, বরং আল্লাহ ধীরে ধীরে আপনাকে সেই জায়গাগুলো থেকে সরিয়ে নিচ্ছেন যেগুলো আপনি পেছনে ফেলে এসেছেন। আগে যেসব গসিপ ভালো লাগত, এখন আর তেমন আনন্দ লাগে না। আগে হয়তো প্রশংসা, লাইক বা মানুষের মনোযোগের পেছনে ছোটার একটা ঝোঁক ছিল, কিন্তু এখন আপনি শান্তি খুঁজেন, গভীরতা খুঁজেন। অনেক সময় এই পরিবর্তনটা একাকিত্বের মতোও লাগে, কিন্তু এই বিচ্ছিন্নতার অনুভবটাই একটা ইশারা যে আপনার ভেতরে একটা আত্মিক পরিবর্তন হচ্ছে। কারণ আল্লাহ যখন আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন, তখন তিনি আপনার পুরনো জীবনটাকে অস্বস্তিকর করে তোলেন। এটা শাস্তি না, এটা দিক নির্দেশনা। এটা একাকিত্ব নয়, এটা আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনার একটি উপায়। সূরা আনফালের একটি শক্তিশালী আয়াতে আল্লাহ বলেন, আল্লাহ একজন মানুষ ও তার হৃদয়ের মাঝে হস্তক্ষেপ করেন। এই আয়াতটি বোঝায় আল্লাহ আপনার ও সেই জিনিসগুলো বা মানুষগুলোর মাঝে দূরত্ব তৈরি করে দেন যেগুলো আর আপনার পথের সাথী নয়। হ্যাঁ, এটা কষ্ট দেয়, কিন্তু এরপর আপনি বুঝতে শুরু করেন আপনি এক ঘেরে বা ভেঙে পড়া কেউ নন, বরং আপনি এমন একজন হয়ে উঠছেন যিনি বাহ্যিক জৌলুসের চেয়ে অদৃশ্য শান্তিকে বেশি গুরুত্ব দেন, যিনি ক্ষণিকের আনন্দে আর তৃপ্তি পান না, বরং যিনি নীরবে আল্লাহর দিকে ফিরে যাচ্ছেন। এবং হ্যাঁ, আশপাশের মানুষ হয়তো বুঝবে না, আপনি নিজেও পুরোপুরি বুঝবেন না, কিন্তু এইভাবেই বদল শুরু হয় যখন বাইরের সবকিছু একই রকম থাকে, কিন্তু আপনার ভিতরটা একেবারে বদলে যেতে থাকে। আপনি অনেক কিছু হারিয়েছেন, কিন্তু পেয়েছেন স্পষ্টতা। আপনি শুধু একটা মানুষ, একটা চাকরি কিংবা একটা স্বপ্ন হারাননি, আপনি হারিয়েছেন নিজের সেই রূপটাকে যেটা আপনি ভেবেছিলেন চিরকাল থাকবে। আপনি আল্লাহকে অনেক করে বলেছিলেন যেন কিছু মানুষকে আপনার জীবনে রেখে দেন। আপনি কেঁদেছেন সেই বন্ধ হয়ে যাওয়া দরজাগুলোর জন্য, ভেঙে পড়া স্বপ্নের জন্য, উত্তর না পাওয়া বার্তার জন্য। অনেক দিন ধরে মনে হতো বুঝি এটা আল্লাহর শাস্তি, কিন্তু এখন পেছনে তাকালে পরিষ্কার বোঝেন বোঝেন সেই হৃদয় ভাঙা মুহূর্তগুলোই আপনাকে জাগিয়ে তুলেছিল, সেই হারানোর ব্যথাই আপনাকে বড় হতে শিখিয়েছিল, আর সেই নীরবতাই ছিল এমন একটা জায়গা যেখানে আপনার ভাবনাগুলো ধীরে ধীরে দোয়ায় রূপ নেয়। এটা ধ্বংস ছিল না, এটা ছিল নতুন দিকে নিয়ে যাওয়ার একটি পথ।
এবং এই জায়গাটাই অনেকেই বোঝে না। অনেক সময় আল্লাহ আপনার জীবনটা বদলান তখনই যখন আপনি একদম ভেঙে পড়েন, কারণ তখনই আপনি সেই জিনিসগুলোর ওপর ভর করা ছেড়ে দেন যেগুলো আদৌ আপনার জন্য লেখা ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি জেনে রাখো, যা তোমার নসিবে ছিল না তা কখনো তোমার হবে না, আর যা তোমার কপালে ছিল তা কখনো তোমার হাতছাড়া হবে না। তাই আপনি ব্যর্থ হননি, আপনি হারাননি, বরং আপনি মুক্ত হয়েছেন সেই জীবনের একটা রূপ থেকে যেটা আপনাকে আটকে রাখত। এখন আপনি হাঁটেন অন্য রকমভাবে, আল্লাহকে ডাকেন অন্য রকমভাবে। আপনি এখন সেই জিনিসগুলো টের পান যেগুলো আগে অবহেলায় ফেলে দিতেন। এখন আপনি ভয়ে কম কাঁদেন, বেশি কাঁদেন কৃতজ্ঞতায়। এই স্পষ্টতা আপনি জয় করে পাননি, আপনি এটা পেয়েছেন হারানোর মাঝখানে নিজের ঈমান টিকিয়ে রেখে। তাই শুধু যা চলে গেছে তার জন্য দুঃখ পাবেন না, বরং আপনার যা এসেছে তাকে সম্মান দিন। একটা পরিষ্কার হৃদয়, একটা দৃঢ় মন, আর এমন একটা বিশ্বাস যা ঠিক জানে কার উপর ভরসা করতে হবে। আপনার প্রতিক্রিয়া এখন বদলে গেছে। জীবনে কষ্ট এখনও আছে, পরীক্ষা এখনও হয়, এমন সব কিছু ঘটে যায় যেটার জন্য আপনি কখনোই প্রস্তুত ছিলেন না। কিন্তু একটা জিনিস বদলে গেছে, সেটা হলো আপনি কিভাবে প্রতিক্রিয়া দেন। আগের মতো আর আতঙ্কিত হন না, আগের মতো আর নিজেকে দোষ দেন না, রাগে ফেটে পড়েন না। আপনি এখন একটু থামেন, গভীরভাবে শ্বাস নেন, ভাবেন, ব্যথা তো এখনও লাগে, কিন্তু এখন সেই ব্যথা আপনাকে ধ্বংস করে না। আর এটিই হচ্ছে বদল, এমন এক ধরনের আত্মিক পরিণতি যা অভিনয় করে দেখানো যায় না। কারণ সত্যিকারের পরিবর্তন সবসময় বাহ্যিকভাবে চোখে পড়ে না। সেটা হতে পারে আপনি কারো সাথে ঝগড়া না করে চুপ থেকে চলে গেলেন, হতাশার মাঝেও শান্তভাবে বললেন আলহামদুলিল্লাহ। এটা দুর্বলতা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে আপনার হৃদয়কে গড়ে তোলার একটা প্রক্রিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুসলিমের উপর যে ক্লান্তি, অসুস্থতা, দুঃখ, কষ্ট, দুশ্চিন্তা বা ছোট্ট কাঁটার বিঁধনও এসে পড়ে, আল্লাহ তাতে তার কিছু গুনাহ মাফ করে দেন। তাই এখন আপনি শুধু ভিন্নভাবে প্রতিক্রিয়া দিচ্ছেন না, বরং আপনাকে ভিন্নভাবে তৈরি করা হচ্ছে। এখন আপনার লক্ষ্য আর মানুষকে দেখানো নয়, বরং আল্লাহর কাছে খাঁটি থাকা। আপনি প্রতিশোধ চাওয়া ছেড়ে দিয়েছেন, এখন সান্ত্বনা খুঁজেন সিজদাতে। আপনি ঝগড়ায় জেতার চেষ্টা করেন না, বরং শান্তির জন্য দোয়া করেন। এই পরিবর্তন কোনো মোটিভেশনাল ভিডিও দেখে আসেনি, এটা এসেছে বাস্তব কষ্ট থেকে, কঠিন সিদ্ধান্ত থেকে, নিঃসঙ্গ রাতগুলো থেকে। আর এর মাঝেই আপনি গড়ে উঠছেন একজন এমন মানুষ হিসেবে যিনি কথায় নম্র কিন্তু হৃদয়ে শক্ত। একজন এমন মানুষ যিনি একই ঝড়ের মুখোমুখি হন, কিন্তু আগের চেয়ে অনেক বেশি ধৈর্য আর মর্যাদার সাথে দাঁড়িয়ে থাকেন। এই পরিবর্তন শুধু উন্নতির চিহ্ন নয়, এটা আল্লাহর তৈরি করা এক বিশেষ নির্মাণ, যার মানে আপনি আর আগের মানুষটি নেই। আল্লাহ আপনাকে বিশেষ কিছুর জন্য প্রস্তুত করছেন।
অনেক সময় আমরা নিজের মনেই ভাবি, হয়তো আমি বদলে যাচ্ছি কারণ আমার বয়স বাড়ছে, অথবা হয়তো জীবনে এতবার হতাশ হবার পর এমনটাই হয়। কিন্তু ভিতরটা জানে এটা শুধু সাধারণ কোনো পরিবর্তন না। আপনার হৃদয় কেন এমন বদলে যাচ্ছে? আপনার লক্ষ্যগুলো কেন হঠাৎ অন্য রকম হয়ে গেছে? আপনি কেন আর আগের মতো মিথ্যা বা ফাঁকা কথাগুলো বিশ্বাস করতে পারছেন না? এসবের পেছনে একটা কারণ আছে। আপনি শুধু বদলে যাচ্ছেন না, আপনি একটি নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য প্রস্তুত হচ্ছেন। কুরআনের একটি অসাধারণ আয়াত আছে যা অনেকেই চোখ এড়িয়ে যায়, আর তোমার প্রতিপালক যা চান সৃষ্টি করেন এবং যাকে ইচ্ছা বেছে নেন। এই আয়াতও আমাদের মনে করিয়ে দেয়, আপনি হঠাৎ এমন হয়ে যাননি। আল্লাহই আপনাকে নির্বাচন করেছেন, সাজিয়ে নিচ্ছেন, আর যেটা আপনার পথে বাধা সেটা সরিয়ে দিচ্ছেন। এটাই আসল ব্যাপার। আল্লাহ আপনাকে নির্দিষ্ট কিছুর জন্য গড়ে তুলছেন। হয়তো এটা খ্যাতি না, হয়তো এটা বিলাসিতা বা সহজ জীবনও না, হয়তো এটা এমন কিছু যেটা নীরব, পবিত্র আর পুরস্কারে ভরপুর। এমন কিছু যার জন্য আপনাকে হতে হয়েছে ভাঙা, আবার গড়া আর বিনয়ী হওয়া। সবসময় আমরা গন্তব্যটা বুঝতে পারি না, কিন্তু যখন মনে হয় প্রতিটি পরীক্ষাই যেন আপনাকে উদ্দেশ্যমূলকভাবে স্পর্শ করছে, প্রতিটি মুহূর্ত যেন ঠিক আপনার অন্তরের জন্য তৈরি করা হয়েছে, তখন বুঝে নিন এটা কাকতালীয় নয়, এটাই আপনার মিশন। আর যখন আপনি একদিন পৌঁছে যাবেন ঠিক সেই জায়গায় যেটা আল্লাহ আপনার জন্য নির্ধারণ করে রেখেছেন, তখন বুঝবেন কোনো কষ্টই বৃথা যায়নি। না সেই অপেক্ষা, না সেই মন ভাঙা, না সেই পরিবর্তন যেটা কেউ বুঝতেই পারেনি, সবকিছুই ছিল আপনাকে তৈরি করার জন্য। তাহলে আপনি আসলে কি হয়ে উঠছেন? একজন পারফেক্ট মানুষ যে সব কিছু বুঝে ফেলেছে? না, মোটেই না। আপনি হচ্ছেন সেই মানুষ যিনি সব উত্তর না জেনেও আল্লাহর উপর ভরসা করেন। ঝড় এখনও থামেনি, তবুও যিনি নিজেকে সঁপে দিয়েছেন, যার চোখে অশ্রু এসেছে কিন্তু ঈমান টলেনি। আল্লাহ আপনাকে এমনই একজন করে গড়ে তুলছেন। আপনি কঠিন হয়ে যাচ্ছেন না, আপনি বিনয়ী হয়ে উঠছেন। আপনাকে শাস্তি দেওয়া হচ্ছে না, আপনাকে প্রস্তুত করা হচ্ছে। আর যখন আপনি এটা বুঝে ফেলবেন, তখন কষ্টটাও নরম হয়ে যাবে, অপেক্ষাটা হালকা লাগবে, আর সেই ব্যথাটাও অর্থবহ মনে হবে। কুরআনে বলা হয়েছে, তোমরা এমন কিছু অপছন্দ করতে পারো যাতে আল্লাহ অশেষ কল্যাণ রেখেছেন। এই কল্যাণ সবসময় আরামের আকারে আসে না, অনেক সময় তা আসে এক নতুন আপনার মাধ্যমে, যে নিজের ক্ষতি, নীরবতা, আনুগত্য আর ধৈর্যের ভেতর দিয়ে জন্ম নিয়েছে। আপনি যদি এখন মনে করেন, আমি না আগের আমি, না ভবিষ্যতের আমি, বরং আমি মাঝখানে কোথাও আছি, তাহলে আপনি ঠিক অবস্থানে আছেন। এটাই সেই পবিত্র প্রক্রিয়া যেখানে আল্লাহ আপনাকে ধীরে ধীরে গড়ে তুলছেন তাঁর নির্ধারিত পরবর্তী দায়িত্বের জন্য। তাই তাড়াহুড়ো করবেন না, এই সময়টাকে অপছন্দ করবেন না, কারণ আপনি যেটি হয়ে উঠছেন তা এমন কিছু যেটা আপনি নিজেই আল্লাহর কাছে চাইতেন যদি আগে থেকেই দেখতে পেতেন। নিচে এই দোয়াটা Comment করুন, ইয়া আল্লাহ, তুমি যেটার জন্য আমাকে এখনও প্রস্তুত করছো সেটা আমি যেন তাড়াহুড়ো করে না চাই।
আর যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এটা কাউকে শেয়ার করুন যে হয়তো ঠিক এমন একটা স্মরণবাণীর অপেক্ষায় ছিল। আল্লাহ আমাদের এমন একজন বানিয়ে তুলুন যাকে এই দুনিয়া কখনো তৈরি করতে পারত না। আমিন।